তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষাকালে হাতি তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলেই সব হবে আমি চাইলে সব হবে না ওই মাদবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমার কথা দিয়েছে ওর সঙ্গে আবার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে ওই জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি তা করোনা ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয়ের রাজ্যের রাজা একি? কি তুমি কাচ্ছ কই আমি তো কাっち রাও কি দেখ আমার বুকে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে জানো কি পড়লো আমার কথা শোনো তুমি আমায় কি করুণ কথা বল না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও